আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটি কি হতে যাচ্ছে। আজকে আমি দেখাবো Melbet একাউন্ট কিভাবে খুলবেন, তাই ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন। আর ভিডিওটি শুরু করার আগে একটা কথাই বলবো, যদি আমার থেকে এক্সট্রা সাপোর্ট পেতে চান তাহলে অবশ্যই আমার Melbet প্রোমো কোডটি ইউজ করবেন। আমার Melbet প্রোমো কোডটি হচ্ছে GF07, বড় হাতের জি বড় হাতের এফ, তারপর 07। থাম্বনেলে দেওয়া আছে, দেখে দেখে বসাবেন। দেরি করবো না, ভিডিওটি শুরু করব, সবাই সাথেই থাকবেন। আমি আমার প্রথমেই Melbet অ্যাপসে যাব। অ্যাপসটি সবাই ক্রোম ব্রাউজার থেকে অ্যাপসটি ডাউনলোড করবেন, তারপর ওপেন করবেন। আমি অ্যাপসটি ওপেন করব। অ্যাপসটি ওপেন হওয়ার পর সবাই অ্যালাউ চাইলে অ্যালাউ দিবেন, তারপর রেজিস্ট্রেশন এখানে ক্লিক করবেন। তারপর এখানে চারটি মাধ্যম আছে। সবচেয়ে সহজ এবং দ্রুত যদি অ্যাকাউন্ট খুলতে চান তাহলে অবশ্যই অন ক্লিক এটার মাধ্যমে অ্যাকাউন্ট করবেন, তাহলে সবচেয়ে সহজ এবং দ্রুত অ্যাকাউন্ট খুলতে পারবেন। আমি অন ক্লিকে ক্লিক করব। তারপর দেখেন কান্ট্রি বাংলাদেশি থাকবে, কারেন্সি থাকবে বিডিটি, বাংলাদেশি টাকা বিডিটি এটাই থাকবে। প্রোমো কোড এটা কি দিবেন? প্রোমো কোড দিবেন GF07। তারপর বোনাস ফর স্পোর্টস এটাই রাখবেন, যেটা আছে এটাই রাখবেন। তারপর এটা অন করবেন, টিক মার্ক তুলে দেবেন। তারপর রেজিস্টার এখানে ক্লিক করবেন। একটু ধৈর্য ধরবেন, একটি ক্যাপচার আসবে, এটা আমি মিলাবো। এই যে দেখেন একটি ফুটবল, এই ফুটবলটি এই মাঝখানে বসাতে হবে। আমি এটা টানবো, যেটা টেনে বসিয়ে দেব, এভাবে এভাবে বসিয়ে দেবেন মাঝখানে। তারপর এই যে দেখেন সাকসেসফুল। এখনো একটু অপেক্ষা করব। এই যে দেখেন রেজিস্ট্রেশন সাকসেসফুল, এটা আমরা স্ক্রিনশট মেরে রেখে দেব। তারপর নেক্সট এখানে ক্লিক করব।
আমাদের অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেল। ডিপোজিট করব না, ভেগে যাব।